দেখো দেখো দেখো, অত বড় মেয়ে কোলে চাপা সাফ হয়ে যেত, কোলে চাপবে, কোলে না আমাকে, কোলে না আমাকে, কোলে না, কোলে না, কোলে না। হ্যাঁ, আমার মুখে চুল ঢুকছে, দেখেছ? তবে এই যে এই বাক্সটা আছে, ট্রলিটা আছে, ট্রলির ব্যাগ থেকে বেরোলো, বেরিয়ে ঢুকে বসেছিল। দিয়ে বলছে আমি এর ভেতরে ঢুকে বসে থাকি, তুমি চেনটা লাগিয়ে দাও। চেন তো লাগবে না, মাথার তো বডিটা মোটা না, চেন কি করে লাগবে?
তুমি একটা মাছ, তুমি একটা মাছ, তুমি একটা ডাইনোসর, তুমি ধরবে না।
আমি নাই ঢুকবো না, আমি এত বড় মানুষটাতে ঢুকতে পারি? তুই ঢোক ওর ভেতরে, ট্রলি ব্যাগের ভেতরে দিয়ে জড়ো হয়ে বসে থাক, তোকে আমি আরো গুজরি গুজরি একবারে জড়ো করে বসিয়ে রেখে দিচ্ছি। দেখ, ছাড় ছাড়, দেখো বদনটা দেখে নাও, দেখো বদনটা দেখে নাও। রানী সেদিনকে জামা কাপড় গোছানোর গোছানো হয়ে গেল, ট্রলি ব্যাগটা পারলো। এবার আমি গুছাবো এইটাতে, আমাদের তিনজনা।
আমার আগে
ওই যে ওর ওইটা ছোটটাতে, ওই ছোটটাতে ওর ওই সব সবগুলো আছে, এই যে ওর গুছানো হয়ে গেল। হুম, তাও এখনো দু চার দিন ধরে গুছানো হয়নি, কবে থেকে গুছাতে লেগেছে এখন তার ঠিক নেই, এখন তার গুছানো হয়নি।
না আছে
আর সাজের জিনিসগুলো সব একটা জায়গাতে নিতে হবে, ওর ব্যাগের ভেতর ভরে রেখে দিবি না, ওটা ওটা একটা ব্যাগ আলাদা করবো। নেল পালিশ দেখো কতগুলো নিচ্ছে, দেখছো? ওরে এখন তো রাখ এইগুলো, আমি কি নেবো না, না পরবো না, না কি? তুই এখন থেকে ভরে রেখে দিয়েছিস।
আছে তো এখানে, চোখে দেখতে পাচ্ছি,
কি আছে কোথায়?
দেখতে পাচ্ছ সব কিছু, সব জিনিসটা নাকি তোমার সারা তো ক্যামেরার সঙ্গে।
এমা, তো কি হয়েছে? ওখানে কি সোনা দানা আছে নাকি?
হুম, আমার খাতা না, এটা খাতা না।
কি সব মেসেজ ঢুকছে কে জানে সব।
সারা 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 আচ্ছা, এইগুলো বের করি দাঁড়া,
কি বের করবি? এত ফেস ওয়াশ আর এইটাকে নিয়ে কি করবি তুই?
কেমন নেবো?
কব কোথায় নিবি? অত কিছু নিস না।
বেশি ঢং করো না, ঠিক আছে?
আরে এইটা নিস না, এইটা নিস না।
আমি এটা নেবো। অনেক কিছু
কি করে আমি একবার দেখি, ও কদিন ধরে ও কি করছে আমি একবার দেখছি।
লাগা ঢং করো না, ঠিক আছে? ঢং করো না।